আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। স্ক্রিনে দেখতে পারতেছেন দুইটা কবুতর দুইটা পিঞ্জিরাতে। সো ওদেরকে আমরা বেশ কিছুদিন আলাদা করে রাখছিলাম, রেস্টে রাখছিলাম, পেয়ার করবো এই কারণে। সো যখন আপনি নতুন পেয়ার করছেন তখন অবশ্যই নর এবং মাদিকে পাশাপাশি খাঁচায় রেখে দিবেন, 15 থেকে 20 দিন রেস্ট দিবেন। এই 15 থেকে 20 দিন রেখে ওদেরকে ভিটামিন ক্যালসিয়ামের কোর্স করাতে হয়, এরপরে ওদেরকে জোড়া মেলাইতে হয়। সো আজকে আমরা জোড়া মেলাবো ইনশাআল্লাহ। সো দেখতে পারতেছেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে আপনার মাদি। মাদিটা তিনটা রেস করা, নরটা টসাসাড়ি করা। নরটার পিছনের লাইন চমৎকার এবং মাদিটাও কিন্তু ভ্যানলুন লাইনের। এর পিছনের লাইনটা সম্ভবত পিটার ভ্যানেসটা হবে। পেডিগ্রি দেখলে আমি আরও নিশ্চিত হতে পারবো ইনশাআল্লাহ। সো দেখেন চমৎকার কোয়ালিটির একটা নর, তার সঙ্গে আমরা রেস করা একটা মাদিকে পেয়ার করতে চলেছি। দীর্ঘদিন পাশাপাশি খাঁচায় রাখার কারণে ওদের মধ্যে যে একটা মিল, ওদের মধ্যে যে একটা মহব্বত, ওদের মধ্যে যে একটা আন্ডারস্ট্যান্ডিং, এটা তৈরি হয়েছে। যখন কবুতরের মধ্যে আপনি এরকম সুন্দর আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি করতে পারবেন তখন কিন্তু এই কবুতর খুব সুন্দরভাবে জোড়া নিয়ে নিবে, নরমাদি মারামারি করবে না। আর এখান থেকে যে বাচ্চাগুলো আসবে সেটা পারফেক্ট কোয়ালিটি আসবে, যেহেতু আপনি দীর্ঘদিন রেস্টে রেখে তারপরে পেয়ার করেছেন। সো রেস্টে রেখে কবুতর জোড়া মিলাইলেই সেখান থেকে ভালো রেজাল্ট করা বাচ্চা, ভালো জেনারেশনের ভালো গ্রোথ সম্পূর্ণ বাচ্চা পাওয়া যায়, যেটা কিন্তু আমরা বিগত দিনগুলোতে জেনেছি, যখন আমরা পেয়ার করেছি তখনই দেখেছি বিষয়টা। সো এখন আমরা জোড়া মেলাবো, এটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। নর এক সাইডে আছে, মাদি আর এক সাইডে আছে। সো আমরা কি করব, আমরা নরের খাঁচায় মাদিকে দেব না মাদির খাঁচায় নরকে দিব সেটা ভাবছি। নরের খাঁচায় আমরা মাদিটাকে দিয়ে দেখি। এই যে ভিউয়ার্স, আমরা নরের কাছে মাদিকে দিয়ে দিয়েছি। এখন অবস্থাটা দেখেন, যেহেতু ভিডিওটা আপনার খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করছি ভিডিওতে, কবুতরের জোড়া মেলানো বিষয় নিয়ে। সো ভিডিওটা একটু লম্বা হবে, একটু লং হবে, একটু লম্বা হবে, এটাই স্বাভাবিক। সো একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি যে ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন দীর্ঘদিন রেস্টে রাখার রেজাল্টটা দেখেন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখনও ক্রস করেনি, সো আশা করছি অল্প টাইমের মধ্যে, শর্ট সময়ের মধ্যে ইনশাল্লাহ ক্রস করবে। আর আমরা অপেক্ষা করছি।
দীর্ঘদিন রেস্টে রাখার যে রেজাল্টটা সেটা আপনাদের চোখের সামনে। যখন দীর্ঘদিন রেস্টে রাখবেন তখন দেখবেন যে ওরা খুব চমৎকারভাবে অল্প সময়ের মধ্যে জোড়া নিয়ে নিবে। দেখেন পাশাপাশি পিঞ্জাতে রাখছি, যার কারণে নর কিন্তু কোনো সময়ের জন্য মাদিকে মারেনি। হ্যাঁ, নর প্রচুর পরিমাণে হ্যাপি, মাদিটাও কিন্তু অনেকটাই খুশি। দেখেন ওদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা এই কয়দিনে চমৎকারভাবে সেটা হয়ে গেছে। আর যখন আমরা পেয়ার করিয়ে দিচ্ছি তখন দেখেন অবস্থাটা আমাদের চোখের সামনে। একটু দূর থেকে ধরলে আপনারা বুঝতে পারবেন। সো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ভিউয়ার্স, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। আর পেয়ার করার ক্ষেত্রে অবশ্যই কবুতরের যে পছন্দটা সেটাতে কিন্তু নজর দিতে হবে, ফোকাস করতে হবে। কবুতর নর যেই মাদিকে পছন্দ করে, মাদি যে নরকে পছন্দ করে, এইভাবে যদি আপনারা পেয়ার করতে পারেন তাহলে কিন্তু চমৎকার একটা রেজাল্ট আপনাদের চোখের সামনে আপনারা দেখতে পারবেন। এখান থেকে যে বাচ্চাগুলো আসবে তার রেজাল্টটা ভালো করবে। যেমনটা আমরা ওয়ার্ল্ডের বড় বড় যেসব ফেন্সিয়ার আছে, ফেমাস যেসব ফেন্সিয়ার রয়েছে, সেই সব ফেন্সিয়ারের কবুতর আমরা দেখছি যে তারা কি করে, একটা রুমের মধ্যে 20টা নর বা 30টা নর তারা দিয়ে রাখে। এই যে দেখেন, সফলভাবে এখনো ক্রস হয়নি, আশা করছি যে শর্ট টাইমের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। সো তারা কি করে, একটা রুমের মধ্যে তাদের নর জোড়া যখন জোড়া দিবে, যখন পেয়ার করবে, তখন কি করে, একটা রুমের মধ্যে নর এবং মাদিগুলাকে একসাথে দিয়ে রাখে। সো নর এবং মাদি, যে নরটা যে মাদিকে পছন্দ করে, যে মাদিটা যে নরকে পছন্দ করে, তার সঙ্গে তাদের জোড়া দিয়ে দেয়। তারা সৌন্দর্য দেখে না। হ্যাঁ, জোড়া দেওয়ার ক্ষেত্রে আমরা সৌন্দর্য দেখি। যখন আপনি কবুতরের সৌন্দর্য দেখবেন তখন আপনি রেজাল্ট হারাবেন, আর যখন আপনি রেজাল্ট দেখে পেয়ার করবেন তখন আপনি সৌন্দর্য হারাবেন। এই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। হ্যাঁ, সৌন্দর্য দেখে পেয়ার করলে আপনি রেজাল্ট হারাবেন, আর রেজাল্ট দেখে পেয়ার করলে আপনি সৌন্দর্য হারাবেন। অর্থাৎ একটা কবুতরের দুইটা একসঙ্গে হওয়াটা খুবই কঠিন। একদমই যে হয় না কথাটা বলা ভুল, অবশ্যই হয়, তবে সেটা খুবই কষ্ট করে মেলাইতে হয় আর কি। অনেক চিন্তা ভাবনা করে, অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যম দিয়ে কিন্তু পরে সৌন্দর্য এবং রেজাল্ট একসঙ্গে করে পেয়ার করা সম্ভব হয়, এর আগে কিন্তু সম্ভব হয় না ভিউয়ার্স। দেখেন আমি যে ভিডিও করতেছি ওদের কোনো খেয়ালই নাই। রেস্টে রেখে জোড়া দিলে কি হয় আপনাদের চোখের সামনে। সো আপনারা এটা করতে পারেন, যদি আপনাদের অনেক কবুতর থাকে, আপনাদের 10 জোড়া বা 5 জোড়া কবুতর আছে, আপনারা একটা রুমের মধ্যে ছেড়ে দিবেন কবুতরকে, ছেড়ে দিবেন, নর এবং মাদিগুলাকে ছেড়ে দিবেন, যার সাথে যার সম্পর্ক হয় তার সঙ্গে তার পরবর্তীতে জোড়া মিলাইয়ে দেন। এটা করবেন, এটা আপনাদের জন্য খুবই সুন্দর একটা রেজাল্ট নিয়ে এসে দিবে। আর দেখবেন যে বাচ্চাদের গ্রোথও অনেক সুন্দর সুন্দর গ্রোথ নিয়ে তারা বেড়ে উঠছে। এ দেখেন এখানেও রেস্টে রাখছে কবুতর, এখানেও রেস্টে রাখছি কবুতরের। এই দেখেন এখানে ওই যে রেস্টে রাখছি, একটা বাচ্চা দিয়ে রেখে দিয়েছি সবগুলাকে। এখানে ওই যে একটা বাচ্চাকে রেখে দিয়েছি, একটা বাচ্চা দিয়ে রেখে দিয়েছি কবুতরকে। এটা আমরা কিছুদিন পর সরিয়ে রাখবো, সরিয়ে রেখে আবার রেস্টে দিয়ে দেবো। এই যে এই পেয়ারটাকে আমরা রেস্টে দিয়ে দিব ইনশাআল্লাহ, হয়তো বা 2-3 দিনের মধ্যে রেস্টে দিয়ে দিব। যে এদেরকে পেয়ার করছি, এদেরকে পেয়ার করার পরে গিয়ে ইনশাআল্লাহ আমরা এদেরকে রেস্টে দিয়ে দেবো, যদি আল্লাহ তাআলা রহমত করে ইনশাআল্লাহ। সো ক্রস হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করছি যে ক্রস হয়ে যাবে এবং তাদের মধ্যে খুব সুন্দরভাবে সম্পর্কটা আরও গাঢ় হবে এবং সেখান থেকে আমরা ভালো ডিম বাচ্চা পাবো ইনশাআল্লাহ। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, এবং আপডেট পরবর্তীতে ইনশাআল্লাহ জানানো হবে। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের শুকরিয়া আদায় করতেছি। সো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে কী রেজাল্ট হয় আর আমরা পেয়ার কেন মিলালাম এটা যদি একটু আলোচনা করি তাহলে আপনারা বিষয়টা ক্লিয়ার হবেন। যে এইখানটা এটা রেড চেকার, হ্যাঁ এটা রেড চেকার, কালারটা হচ্ছে রেড চেকার, আর নটা একদম ফুল সবজি। দেখেন কোয়ালিটি, চোখটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটিটা কেমন, চমৎকার চোখ। সো নটা একদম লাইট কালারের, এটা হচ্ছে PRPFC ক্লাবের, এটা হচ্ছে আপনার পটুয়াখালী ক্লাবের, হ্যাঁ পটুয়াখালী ক্লাবের কবুতর। আর মাদিটাও আপনার ক্লাবের, সেও রেস করা। এ দেখেন এর পায়েও আপনার চিপরিং রয়েছে, আর বাদ বাকি ওই যে ট্যাগ আছে, সব নাম্বার আছে। সো এখন আমরা পেয়ার করিয়ে দিয়েছি এটাই কারণে যে অবশ্যই যাতে এর বাচ্চাগুলো ভালো রেজাল্ট করে, আমাদের ভালো রেজাল্ট উপহার দেয়, কারণ আমাদের বাচ্চাগুলো সারা বাংলাদেশে যায়, আর আমাদের কাছ থেকে যারা কবুতর নেয় তারা রেস্ট ছাড়াছাড়ির জন্য মূলত কবুতর নিয়ে থাকে। সো তাদের কথা মাথায় রেখে আমরা রেজাল্ট করা কবুতর নিয়ে আসে এবং ভালো লাইনের কবুতর দেখে, ভালো চোখ দেখে, হ্যাঁ তারপরে আপনার ভালো জেনারেশন দেখে পেয়ার করার চেষ্টা করি। আর পাশাপাশি আমরা এই দুইটা পেয়ার করার পিছনে আরেকটাও কারণ হচ্ছে যে এই দুইটা কবুতর পেয়ার করে আমরা চাচ্ছিলাম যে এখান থেকে যাতে সব আপনার মিলি কিছু বাচ্চা আসে। আমাদের লফটে যেহেতু মিলি নাই আর ভালো রেজাল্ট করা মিলি পাচ্ছি না আমি খুঁজে, সো সবজির সঙ্গে যদি রেড চেকার পেয়ার করেন সেক্ষেত্রে সম্ভাবনা একটা থাকে মিলে আসার। সেটা হয়তো বা প্রথমবার হবে না বা দ্বিতীয়বার হবে না, হয়তো বা তৃতীয় চতুর্থবারে গিয়ে আপনি এটা দেখতে পাবেন যে রেড চেকার এবং সবজি, রেড চেকার মাদি, সবজি আপনার নর যদি হয় সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় মিলি কবুতর পাওয়া যায়। সো এটা ভাগ্যের ব্যাপার, পরবর্তীতে আমি ইনশাআল্লাহ সেটা আপনাদেরকে জানাবো কি বাচ্চা হয় সেটা আপনারা দেখতে পারবেন ভিডিওতে, ডে বাই ডে ইনশাআল্লাহ আপনারা সেটা দেখতে পারবেন, আমি দেখাবো আপনাদেরকে। সো আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।